কুমিল্লায় একটি স্বর্ণের দোকানে ডাকাতি সংঘটিত হয়েছে। ডাকাতদেরকে প্রতিরোধ করতে এসে মোশাররফ হোসেন নামে পার্শ্ববর্তী এক দোকানি ডাকাতদের গুলিতে গুরুতর আহত হয়েছেন। শনিবার রাত আটটার দিকে জেলার চৌদ্দগ্রাম উপজেলার দুই নং উজিরপুর ইউনিয়নের মিয়াবাজার মসজিদ মার্কেটের নিচতলায় প্রীতি জুয়েলার্সে ডাকাতির ঘটনা ঘটে। স্বর্ণের দোকানিটির মালিক রবীন্দ্র দত্ত বলে জানা গেছে। এদিকে ডাকাতি শেষে পালিয়ে যাওয়ার সময় কাইসার নামে এক ডাকাতিকে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। আটককৃত ডাকাত কাইসার রাজধানী ঢাকার দক্ষিণ খান এলাকার আবুল বাশারের ছেলে। জানা যায়, শনিবার রাত আটটার দিকে সাত আট জনের সংঘবদ্ধ একটি সশস্ত্র ডাকাত দল স্বর্ণালঙ্কারের ক্রেতা সেজে প্রীতি জুয়েলার্সে প্রবেশ করে। তারা দোকানিকে ক্রয়ের কথা বলে সব স্বর্ণালঙ্কার বের করতে বলে। স্বর্ণালঙ্কার বের করার পর এক পর্যায়ে দোকানি ও কর্মচারীদের অস্ত্র ঠেকিয়ে স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যাওয়ার সময় পার্শ্ববর্তী মোবাইল ফোনের দোকানি মোশাররফ হোসেন বিষয়টি টের পান। এতে তিনি অন্যান্যদের সাথে নিয়ে ডাকাতদের প্রতিরোধের চেষ্টা চালান। এ সময় ডাকাতরা গুলি ছুড়লে মোশাররফ হোসেন গুরুতর আহত হন। ডাকাতরা পালানোর সময় বাজারের লোকজনদের ধাওয়ায় এক ডাকাতকে জনতা আটক করেছে এবং অপর ডাকাতরা গুলি ছুড়তে ছুড়তে পালিয়ে যায়। গুলিতে আহত মোশাররফ চৌদ্দগ্রাম উপজেলার যশোর গ্রামের বাসিন্দা। তাকে চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে। চৌদ্দগ্রাম থানার ওসি হিলাল উদ্দিন বলেন, এক ডাকাতকে আটক করা হয়েছে, অপর ডাকাতদের গ্রেপ্তার ও লুণ্ঠিত স্বর্ণ উদ্ধারের কাজ চলছে। Kamrul Islam, the news Bangladesh, national desk.